এই যে এটাও জাল।
ভাই কি বলেন এত?
হ্যাঁ, এরপর আরেকটা জাল টাকা আছে, এই যে এটাও জাল।
ভাই এই মেশিনটা তো দরকার ভাই।
হ্যাঁ, এটা আজকে বাহাত্তর ঘন্টার জন্য কত দিব?
কত ভাই?
মাত্র সাড়ে আট হাজার। আটচল্লিশ হাজার টাকা প্রোডাক্টের প্রাইস, আমরা দিব অনলি বত্রিশ হাজার টাকা।
এত কমে দাম?
ধামাকা। এই জিনিস অন্য কেউ আপনাকে যদি দিতে পারে, দ্বিতীয় পিস অন্য কেউ দিতে পারে, আমি আপনাকে ফুল মানি ব্যাক রিটার্ন করে দিব।
রিফান্ড
কোন প্রোডাক্টে ওয়ান ইয়ার গ্যারান্টি পেয়েছেন লেখা আজও পর্যন্ত?
না ভাই, গ্যারান্টি।
আমার এই প্রোডাক্টে লেখা আছে গ্যারান্টি, বারো বছরের ওয়ারেন্টি।
বা রেড সিগন্যাল দিল কেন?
এই রেড সিগন্যাল দিল, এটা টাকার মধ্যে একটু ঝামেলা মুখ পাইছে।
সমস্যা আছে। আসসালামু আলাইকুম রবি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাইয়া,
ভাই একটা ইনফরমেশন জানতে চাই, একশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, এক হাজার টাকা নোট আমি পাঁচশো একসাথে গুনতে চাই, আবার বেলও বইলে দেবে, এমন কোন মেশিন কি আপনার কাছে আছে?
হান্ড্রেড পার্সেন্ট আছে, লগে আবার জাল টাকাও একশো একশো ধরবো।
বলেন কি ভাই, এটা তো বোনাস।
এই যে বোনাস, এই যে এইটা, এই যে এইটা আপনার সামনে যে মেশিন দেখছেন, Black diamond, এই যে দেখাই দিই আপনাকে আমি, রাইট?
ব্ল্যাক ডায়মন্ড। ওরে ভাই, জি ভাই
এখানে একশো, পাঁচশো, এক হাজার, আবার আবার নতুন এক হাজার টাকাও আছে।
সবই আছে, নতুন এক হাজার টাকা আছে।
এই যে নতুন এক হাজার টাকা, এই যে নতুন ইউনুস টাকা, ইউনুস টাকা আর কি এটা।
আচ্ছা আচ্ছা, একবারে ইনটেক ইউনিস টাকা। আচ্ছা
হ্যাঁ, ইউনুস টাকা, সবাই বলে ইউনুস টাকা। হ্যাঁ?
আচ্ছা
এই যে, এই যে দেখেন, হ্যাঁ, এই রেড সিগন্যাল দিল, এটা টাকার মধ্যে একটু ঝামেলা মুখ পাইছে।
ভাই এটা রেড সিগন্যাল দিল কেন? সমস্যা আছে।
এটা জাল, এটা জাল, জাল টাকা ধরে ফেলছে।
জাল, জাল টাকা ধরে ফেলছে। আচ্ছা আচ্ছা, আরেকটা জাল, দুইটা।
এই যে আরেকটা জাল, কয়টা জাল টাকা দেখাচ্ছি, আরো আছে খারান। এই যে এটাও জাল।
ভাই কি বলেন এত?
হ্যাঁ, এরপর আরেকটা জাল টাকা আছে, এই যে এটাও জাল।
ভাই এই মেশিনটা তো দরকার ভাই।
আরে খারান ভাই, এই যে আরেকটা জাল আছে তো।
ভাই
আবার দেখেন আপনি, খেলা তো মাত্র শুরু ভাইয়া।
শুরু।
এইবার এখানে দেখেন কত পিস নোট আছে এখানে।
এখানে ফিফটি সেভেন,
এটা আপনি ফিফটি সেভেন আছে না, এখানে এক হাজার টাকার নোট কয়টা গুনছেন?
জি তেত্রিশ,
হ্যাঁ, একশো টাকা নোট, পাঁচশো টাকা নোট ছয়টা গুনছেন, একশো টাকা নোট আঠারোটা গুনছেন, বিশ টাকা নোট নাই, দশ টাকার নোট নাই, টোটাল সাতান্নটা নোট গুনছেন, সাতত্রিশ হাজার আটশো টাকা।
ছয়টা। ভাই কঠিন তো, কঠিন জিনিস তো ভাই।
মোর ডিটেলস, মোর ডিটেলস। আরে ভাই ওইটা তো আছেই, এইখানে কি এটা দেখেন না, মাগারবি বারো ভাই, এইখানেও আলাদা বলে দিয়েছে বড় ভাই।
এইখানেও তো আলাদা ডিসপ্লে কি থাকবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি যদি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে হবে। আটচল্লিশ হাজার টাকা প্রোডাক্টের প্রাইস, আমরা দিব অনলি বত্রিশ হাজার টাকা।
এত কমে ধামাকা।
ধামাকা, হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা
এইবার আমি আপনাকে বলি, জাল টাকাটা এটা একশো একশো ধরবে, অন্য যত মেশিন আছে এইগুলো জাল টাকা ধরবে, কিন্তু এটি একশো একশো কোনো মেশিনে ধরে না এখন।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন। আচ্ছা,
কারণ আওয়ামী সরকার পরিবর্তন হওয়ার পরে দেশে যেমন অরাজকতা বাড়ছে, জাল টাকার প্রতারকরাও মনে করেন চক্র বাইরে গেছে।
চক্র চক্র বাইরে গেছে। আচ্ছা জি,
এমন জাল টাকা ঢুকছে বাংলাদেশে, চোরাকারবারি হইছে, টাকার মান এত বাড়ছে কেন? এক লাখ শুধু বিরাশি হাজার টাকা আওয়ামী লীগ সরকারের সময় স্বর্ণের ভরি ছিল, এখন দুই লাখ ষোলো হাজার আজকে ভাই।
দুই লাখ দশ ষোলো হয়ে গেছে ভাই।
আবার শুনতেছি আরো পাঁচ হাজার টাকা বাড়বে। কথা বুঝছেন?
তো যারা স্বর্ণের ব্যবসা করে তাদের তো মেশিন দরকার ভাই,
তাদের মেশিন দরকার, এজেন্ট ব্যাংকের দরকার, ব্যবসায়ীদের দরকার, যারা মনে করেন চিতই পিঠা বেচে তাদেরও দরকার ভাই।
অবশ্যই
আর জাল টাকা চিতই পিঠা খেয়ে দিয়ে যাবো, পাঁচশো টাকা নোট শেষ, বুঝতে পারবো না।
বুঝতে পারবে না।
এরকম একটা মেশিন থাকলে জাল টাকা আর ধর দিবে না।
ওকে
এটার দাম বত্রিশ হাজার দিয়ে দিছি ভাই।
দিবেন তো?
ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা।
বাংলাদেশের সবচেয়ে কম রেটে আমরা দেই, সততা ও বিশ্বাসের সাথে, আস্থ- আস্থার সাথে। এই প্রোডাক্ট বাংলাদেশে আমি রিভিউ করতেছি, অ্যাপ্লাই করার পরে রিভিউ করতেছি।
এ আচ্ছা আচ্ছা
আমরা আজাইরা রিভিউ করি না। ডেনমার্কে এই প্রোডাক্ট দিছি, ছিল সিঙ্গাপুরে দিছি এবং সাউথ আফ্রিকা দিছি।
মানে বলেন কি ভাই!
এবং ফ্রান্সে থেকে আজকে ফোন দিছে যে, রাব্বি ভাই, প্রোডাক্টটা আমি ইউরো গুনতে পারতেছি না, এই ত্রুটি হচ্ছে, আমাকে একটু বুঝাই দেন। সে ভিডিও পাঠাইবে, আমি তাকে এটা আবার ফ্যাক্টরিতে এসে সা- জানাবো, এই সমস্যা হচ্ছে, সমাধান দে।
মানে ওয়ার্ল্ড ওয়াইড।
অন্য জায়গা থেকে হ্যাঁ, ওয়ার্ল্ড, অন্য জায়গা থেকে মেশিন নিবেন, সমাধান পাইবেন না, প্রবলেম হইলে। আমাদের থেকে মেশিন নিবেন, দামেও কম, সমাধানও বেশি ইনশাল্লাহ। এই যে, এরপরে এইটা।
আচ্ছা, তারপরে? ওরে ভাই!
মেগাটন।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
হ্যাঁ, সবগুলো তো টাকা গুনে দেখানো সম্ভব না।
না।
এগুলো আবার আলাদা আলাদা করে গুনবেন, হ্যাঁ।
Japan technology.
Japan technology, production date March কত? দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ।
এগুলো আবার ডিসপ্লেতে লেখা আসবে ভাইয়া।
ডিসপ্লেতে লেখা আসবে।
দেখাই দিচ্ছি আমি একটু।
আচ্ছা।
আপনার সবুর করতে হবে, হ্যাঁ? একটু কাছে আসেন। এই যে এটা ফুল জাপান টেকনোলজি, মেগাটন।
Megaton.
Japan technology.
Japan technology.
এই জিনিস অন্য কেউ আপনাকে যদি দিতে পারে, দ্বিতীয় পিস অন্য কেউ দিতে পারে, আমি আপনাকে ফুল মানি ব্যাক রিটার্ন করে দিব।
রিফান্ড।
রিফান্ড।
মানে জবান।
জবান সে জবান।
Okay.
এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আমাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
অর্ধেক।
অর্ধেক। এরপর আরেকটা প্রোডাক্টে আসেন।
ওরে ভাই, এটা তো আরো ডায়মন্ড।
একটু কাছে আসতে হবে ভাইয়া। এটা ইউনিভার্সাল কি লেখা? বিল counter.
Bill counter.
Universal bill counter.
ভাই।
সেম টু সেম আবার ডিসপ্লে তো লেখা আসবে। কি লেখা এখানে?
Universal bill counter, made in Taiwan.
Made in Taiwan.
ভাই, তাইওয়ানের মেশিন।
এবং কি আপনাকে একটু আমি দেখাই দিব এই মেশিনটার একটা কার্টুন যদি আমার কাছে থাকতো, দেখাই দিতাম।
আসলে অনেক প্রোডাক্ট ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো?
হ্যাঁ।
এই কার্টুনই ভাই।
এই যে দেখেন, ইউনিভার্সাল ব্র্যান্ড লেখা আছে। আপনি কোন প্রোডাক্টে ওয়ান ইয়ার গ্যারান্টি পেয়েছেন লেখা আজও পর্যন্ত?
আচ্ছা। না ভাই।
আমার এই প্রোডাক্টে লেখা আছে।
গ্যারান্টি।
গ্যারান্টি, বারো বছরের ওয়ারেন্টি।
বারো মানে এক যুগ।
এক যুগ।
আচ্ছা।
আবার এই যে এরকম কি বাংলাদেশের জন্য এটা তৈরি, বাংলাদেশি পতাকা, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। ঠিক আছে না ভাই? হ্যাঁ।
ওরে ভাই, এইভাবে ফালাইলে কিচ্ছু হবে না।
নাকি ঠিক নাই? আর কিচ্ছু হবে না বড় ভাই। Universal made in Taiwan.
Taiwan.
Product যদি কিনে জিততে চান, তাহলে কি করতে হবে? এই যে model number L seven five double zero, production date May দুই হাজার পঁচিশ।
Model number। দুই হাজার পঁচিশ।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, বছরের শেষ কাছাকাছি। এই কারণে দিয়ে দিব কত?
কত?
ভালোবাসার পাশাপাশি। দাম হবে দাম হবে বিয়াল্লিশ, আমি দিব আঠারো।
কত ভাই? মাত্র আঠারো?
মাত্র আঠারো।
আচ্ছা।
এই সেম ব্র্যান্ডের কেউ যদি চান এইট ডিসপ্লে, কত ডিসপ্লে?
কিবোর্ড জি।
হ্যাঁ, eight display.
Eight display.
Eight display.
আচ্ছা হ্যাঁ।
এটা ইউনিভার্সাল তাইওয়ান। এই প্রোডাক্টটা আমরা দিব কত?
তাইওয়ান। কত ভাই?
অনলি সতেরো হাজার পাঁচশো। আজকে আরো এক হাজার নাই যান।
আর এক হাজার বছর শেষ।
ষোলো হাজার পাঁচশো, বছরের শেষ। হ্যাঁ, বছরের Stock clearance.
মানে stock clearance over.
এখানে আসেন, এই প্রোডাক্টটা আপনারা দেখবেন বিভিন্ন নামে বেনামে প্রোডাক্ট বিক্রি হয় উনিশ হাজার, বিশ হাজার, মিনিমাম ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা
এর নিচে নাই। এই প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিব ইটালিয়ান ব্র্যান্ড। কি?
Italian.
Italian brand.
Nine five double zero Italy.
Italy Pro Max original and update product, মাত্র কত?
ভাই আচ্ছা কত ভাই?
নয় হাজার, সরি নয় হাজার পাঁচশো মডেল, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আছে touch screen, full diamond diamond card.
Touch screen. আচ্ছা টাচ স্ক্রিন।
হ্যাঁ, এটা টাচ স্ক্রিন। ওকে, প্রোডাক্ট হচ্ছে ভাইয়া মাথা নষ্ট প্রোডাক্ট।
আচ্ছা
Okay, full diamond cut.
মাথা নষ্ট।
Okay, কত দিব এটা?
ওয়াও, কত ভাই?
কত?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার না ভাই, অর্ধেক। আবার ভ্যালুও বইলে দিবে এটাতে।
ভ্যালু বিলে দিবে।
হ্যাঁ ভাইয়া, সতেরো হাজার পাঁচশো।
ওরে ভাই, জাল টাকা ধরবে। সতেরো হাজার পাঁচশো।
আজকে আরো এক হাজার টাকা নাই, ষোলো হাজার পাঁচশো।
ভাই ধামাকা অফার।
হ্যাঁ, এরপর এইটা, এটা ষোলো হাজার পাঁচশো।
ওয়াও, হোয়াইট ষোলো হাজার পাঁচশো, এত কমে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জাপান টেকনোলজি, এটা আবার মনোহর হোসেন ডিপজল সাহেব আমার থেকে নিয়ে ব্যবহার করছেন এবং বিভিন্ন এজেন্ট ব্যাংকে তো নিচ্ছেনই।
আচ্ছা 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 আচ্ছা, এটা
এই যে একটা প্রোডাক্ট, মিনিমাম দাম এটার কত ভাই? পনেরো হাজার টাকা।
কি বলেন, আমি তো ভাবছি আরো বেশি, কারণ এখানে খুব সুন্দর একটা ডিসপ্লে।
হ্যাঁ, মিনিমাম দাম ধরেন পনেরো, আমরা কত দিব?
কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো। এটা এটা এইটার মধ্যে আবার অনেকে দেখবেন নতুন নাম দিতেছে জাপান টেকনোলজি, এই টেকনোলজি, ওইগুলো ওইগুলো ভুয়া জিনিস।
পানির দামে দিয়ে আরো হাই হাই দামে বিক্রি করে
এই যে দেখেন লেখা আছে কার্টুনের মধ্যে মেগাটন।
টাকাটা।
হ্যাঁ মেগাটন, এটা জাপানি ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট জাপানি ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
আজকে আরো এক হাজার নাই, হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার। আরো এক হাজার নাই। আচ্ছা
আমার কাছে যারা নিবেন তারা জিতবেন। যদি চান প্রতারণা থেকে বাঁচতে, তাহলে আপনার আসতে হবে ইনসাফ ইলেকট্রনিক্স আস্তে আস্তে ভাইয়া।
অবশ্যই আস্তে আস্তে। আচ্ছা তা ওরে ভাই একদম ব্ল্যাক এডিশন।
এরপর এই প্রোডাক্ট একটু দেখেন, ব্ল্যাক এডিশন। হ্যাঁ, এটা আজকে বাহাত্তর ঘন্টার জন্য কত দিব?
কত ভাই?
মাত্র সাড়ে আট হাজার। বাহাত্তর ঘন্টার জন্য, হ্যাঁ বাহাত্তর ঘন্টার জন্য।
মাথা নষ্ট অফার, সাড়ে আট হাজার।
এটা কত দিব?
কত?
মিডিয়া প্লাস ব্র্যান্ড, সাড়ে বারো হাজার।
মাত্র সাড়ে বারো হাজার।
আরো আসেন, আমি আরো কমাই দিব ইনশাআল্লাহ। এই যে এই যে দেখেন বিল কাউন্টার ব্র্যান্ড, এটা হ্যাঁ brand Japan technology, double five double zero T.
আচ্ছা, bill counter brand Japan technology. আচ্ছা,
এটা দিব আমি ষোলো হাজার টাকা রেটের মাল, সাড়ে বারো হাজার টাকা, অনলি সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা, এত কম।
হ্যাঁ ঠিক আছে। এরপর এটা দিব মিডিয়া প্লাস, এটা কত দিব?
মিডিয়া প্লাস কত ভাই?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা।
এটা কত দিব? ফাইভ ওয়ান ওয়ান সেভেন, সাড়ে আট হাজার।
এটা কত? এত কম।
আজকে দিয়ে দিলাম ভাই মিডিয়া প্লাস, আজকে দিয়ে দিব ভাই। এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে স্টক ক্লিয়ারেন্স অফার, এইটা দিয়ে দিব ব্ল্যাক এডিশন।
আচ্ছা, মানে স্টক ক্লিয়ারেন্স ওভার।
কত আজকে?
কত ভাই?
জাপান টেকনোলজি, কত?
কত দিবেন? বিশ হাজার,
না ভাই বিশ হাজার না, সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার এখানে
এই যে সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে বারো, সাড়ে তেরো এরকমের মধ্যেই অনেক দামের আছেন।
এগুলাই? তো সর্বোচ্চ কত দাম আছে? এইগুলা মেশিন নিতে আসলে কোন জায়গায় আসতে হবে?
এই যে ভাইরা যেরকম আসছেন, ওনারা ক্যামেরা কিনতে এসেছেন, তার পাশাপাশি আমাদের থেকে টাকা গণনা করার মেশিনও নিতে নিবেন।
আচ্ছা।
আমরা যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন, মার্কেটের ভিতরে ঢুকলে আপনারা খুঁজে পেতে কষ্ট হয়, এই কারণে বলি ভিডিওতে নাম্বারে, স্ক্রিনের যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দেন। মেট্রো রেলের ছয়শো তিন নাম্বার, মতিঝিল থেকে ব্যাকে আসলে পিছন সাইডে আসলে ছয়শো তিন নাম্বার পিলারের সামনে এসে ভিডিও দেওয়ার নাম্বারে অথবা তাদেরকে ফোন করলেই আমরাই রিসিভ করে নিব আপনাকে ইনশাআল্লাহ। ধন্যবাদ, জাজাকাল্লাহ খৈরান, আসসালামু আলাইকুম।